Welcome back to my channel Rima's cooking diary থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টি রেসিপিটা সামান্য কিছু উপকরণ দিয়ে কম সময় স্বাস্থ্যকরভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। ভেষণ দিয়ে মজাদার এই দোকানের মতন লাড্ডুটি তৈরি করে নিতে পারেন। এই মিষ্টির লাড্ডু তৈরি করার জন্য মেইন উপকরণ হচ্ছে বুটের ডালের ভেষণ। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ বুটের ডালের ভেষণ নিয়ে একটি চালনিতে করে চেলে নিব। চেলে রাখা ভেষণগুলো আমি এখন অল্প অল্প করে পানি দিব আর হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে বাটির চারপাশের ভেষণ একসাথে নিয়ে হাফ চা চামচ দিয়ে দিব লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিব। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে, পাতলাও না আবার বেশি ঘনও না। চুলা অন করে আমি ফ্রাই প্যান গরম হলে 1 চা চামচ ঘি দিয়ে একটি চামচ দিয়ে গুলিয়ে রাখা ভেষণের মিশ্রণটা আমি অল্প অল্প করে ফ্রাই প্যানের চারপাশে এভাবে দিয়ে দিব। চুলার জাল লোতে রেখে সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। দোনো পাশ উল্টিয়ে পাল্টিয়ে যখন বাদামি কালার হবে তখন আমি নামিয়ে নিব। আমি সবগুলোই একইভাবে ভেজে তুলে নিব। আমি এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ছোট ছোট টুকরো করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সুজি যেই রকম হালকা দানা দানা থাকে, এটাও ঠিক হালকা দানা দানা থাকবে। চুলা অন করে 1 কাপের থেকে সামান্য একটু কম পানি ফুটিয়ে 1 কাপ দিয়ে দিব চিনি। চিনিটা যখন ভালোভাবে পানির সাথে ফুটে উঠবে তখন দিয়ে দিব সামান্য কিছু জর্দার রং। এই জর্দার রংটা শুধু দেখার সৌন্দর্যের জন্য, না দিলে স্কিপ করতে পারেন। ভেজে রাখা বেসনের গুঁড়াগুলো আমি চিনির শিরায় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চিনির পানিটা যখন শুকিয়ে আসবে আমি এই পর্যায়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে নেড়ে চেড়ে কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিয়ে সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব কাঠবাদাম কুচি। কাঠবাদাম কুচি দিয়ে যখন দেখব চিনির শিরাটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে এবং এটা আঠালো হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। বেসনের ডো পুরোপুরিভাবে ঠান্ডা করা যাবে না, যেন হাতে সয়। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি হাতের সাহায্যে ডোটাকে ভালোভাবে মথে নিব। আমি এখন দুই হাতেই ঘি লাগিয়ে ছোট ছোট ডো নিয়ে লাড্ডুর আকারে আমি তৈরি করে নিব। এইভাবে সবগুলো লাড্ডু তৈরি করে নিব।
চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন। আমি হাফ কাপের মতো নারিকেল কোড়া নিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে নারকেল থেকে পানিটা শুকিয়ে আসলে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। নারকেলের সাথে লাড্ডুগুলোকে মিশিয়ে এক্সট্রা নারিকেলগুলোকে আমি দুই হাত দিয়ে এভাবে ঝেড়ে ফেলে দিব। সবগুলো লাড্ডু আমি একইভাবে নারকেলের সাথে লাড্ডুগুলোকে কভার করে নিব। একটি লাড্ডু ভেঙে দেখাই কতটা সুন্দর ভিতরটা। এইভাবে সুন্দরভাবে শুধুমাত্র ভ্যাষন দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন ভ্যাষনের লাড্ডু।